আজ যে রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেটা কিন্তু ছোট বড় সকলেরই খুব পছন্দের একটা রেসিপি। এটা খাওয়ার জন্য আমরা কিন্তু দোকানে বা রেস্টুরেন্টে প্রায় গিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে চাউমিনের রেসিপি শেয়ার করব, যেটা একদম খেতে যেমন টেস্টি, বানানো খুবই সহজ, আর রেস্টুরেন্টের স্টাইলে বা দোকানের স্টাইলে চাউমিন বাড়িতে কী করে বানাবো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আসুন তাহলে চাউমিনের রেসিপিটি আমরা শুরু করি। তো চাউমিন করার জন্য এখানে নুডলস নিয়ে নিয়েছি আমি। এখানে আমি মিডিয়াম সাইজের নুডলসটা নিয়েছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি ওটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আর দুটো এখানে ডিম নিয়েছি আমি। প্রথমে আমি চাউমিনটাকে একটু বয়েল করব, তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ মতো ভেজিটেবল অয়েল দিয়ে জলটা যখন ফুটে যাবে তখন নুডলসগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে 3 থেকে 4 মিনিট বয়েল করে নিতে হবে। এটা 80% মতো বয়েল করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু গলে যাবে ভাজার সময়। তারপর এখানে একটা সস লাগবে, আমি তার জন্য dark soya sauce, red chilli sauce, tomato ketchup আর ভিনিগার নিয়ে নিয়েছি। এটাকে একটা বাটিতে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এই সসটা আমার পরে লাগবে, ওই জন্য এটা আমি একসঙ্গে মিশিয়ে রেডি করে নিলাম। তারপরে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। আমি আজকে এগ চাউমিন করছি। আপনারা যদি ভেজিটেবল চাউমিন করতে চান সেক্ষেত্রে আপনারা শুধু ডিমটাকে বাদ দিয়ে দেবেন, তাহলেই হবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো নুন। এটাকে একটু ফেটিয়ে আমি নিচ্ছি। দারুণ টেস্টি হয় খেতে। এইভাবে করে চাউমিন একবার করে দেখবেন, রেস্টুরেন্টে বা দোকানে যেতে হবে না, বাড়িতেই করে খেতে পারবেন খুব সহজে। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ মতো ভেজিটেবল অয়েল। দেওয়ার পরে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে ডিমের ভুজিয়া মতো করে নিচ্ছি একটু। ভুজিয়াটা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তারপরে আরও 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সেটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা বাচ্চাদের জন্য করলে ঝাল, লঙ্কা বা সস যেটা আছে সেগুলো একটু অ্যাভয়েড করবেন। তারপর পেঁয়াজটা যে আমি কিছু করে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম।
1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে গাজর, এগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি। সবজিগুলোকে একদম সেদ্ধ করা যাবে না, জাস্ট একটু হালকা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু খালি ভেজে নিতে হবে। তারপরে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে এরপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। 1 মিনিট মতো এটাকেও আমি ভেজে নিচ্ছি। তারপরে নুডলসটা দিয়ে দিলাম। তারপরে যে সসটা আমি করে রেখেছিলাম সে সসটা দিয়ে দিলাম। 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ি দিয়েছি আর সামান্য পরিমাণে নুন দিয়েছি। আর ভেজে রেখেছিলাম ডিমের ভুজিয়াটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। আমার কিন্তু এখানে চাউমিন রেডি হয়ে গেছে। আমি এবার চাউমিনটাকে সার্ভ করে দেব। খুব বেশি টাইম লাগে না, খুব সহজে কিন্তু হয়ে যায়, খুব কম সময়ে, আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধু আছেন, প্রথমবার আমার চ্যানেলটিকে দেখছেন, ভিডিওটিকে দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Thank you. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।